আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ মানে ঘোরাঘুরি, না ঘুরলে কি হয়? পঞ্চমীতে চলে গেলাম রূপকথা রেস্টুরেন্টে। মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর ছিল। আমরা সবাই মিলে রেস্টুরেন্টটা ঘুরে দেখছিলাম। আমার সাথে ছিল দাদা, সাইফা, আফরিন, নরিন আর হচ্ছে আমার কাজিন। আম্মুকে বলছিলাম আমার কয়েকটা ছবি তুলে দাও। আম্মু বললো চলো। ওই পাশে একটা ঝুলন্ত ব্রিজ যাচ্ছে। আম্মুকে বলছিলাম সত্যি তো অনেক সুন্দর। সবাই দৌড়াদৌড়ি করে ব্রিজের উপর উঠে গেলাম। আমি বলছিলাম আমাকে আগে যেতে দাও। দেখেন তো ব্রিজটা কি সুন্দর না, আমার তো অনেক ভালো লেগেছে। তারপর চলে গেলাম লালবাগ ফোকোতে। তো ফোকোর খাবার অনেক পছন্দ করি। এবার ঈদে কে কে এসেছেন ফোকোতে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি এসে সাথে সাথে খাবার অর্ডার দিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই আমাদের খাবারটা এসে পড়লো। দাদা বললো বসো বসো। আর জানেন দিনটা অনেক ভিড় ছিল। এই যে আমাদের খাবার, আমার তো দেখে আবার খেতে মন চায়। মাশাআল্লাহ অনেক মজাও ছিল। দাদাকে বলছিলাম তিনটা কন্ডক আমার দিকে তাকিয়ে আছে, আমাকে কি বলছে কন্ডকগুলা জানেন? আমাকে খান। একটু মজা করলাম। দাদা আমি খেতে বসে পড়লাম। মাশাআল্লাহ অনেক মজা ছিল। ওই যে দেখেন আমার দিদিও খাচ্ছে। তা খেতে না খেতেই আমিও দিয়ে দিচ্ছে, আমিও দিয়ে দিলাম। দিনটার কথা অনেক মনে পড়ে সত্যি। তবে একসাথে ঘুরতে গেলে অনেক মজা হয়। আমার তো পরিবারের সাথে ঘুরতে অনেক ভালো লাগে সব সময়। নেরা আমার বড় আম্মু আর মেজাম্মু, আমার বড় দিদা আর ছোট দিদি, দাদা আর আমার আম্মু আর সবাই তরফ থেকে আপনাদের জানাচ্ছি এখন আমাদের যাওয়ার পালা।
আবার ঈদ মুবারক।
এখন সবাই চলে যাচ্ছি। আপনাদেরও টাটা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।